গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ সকালবেলায় অনেক আগে উঠে পড়েছে, ভোরের দিকে। তো উঠে ও বিছানার মধ্যেই খেলাধুলা করতে শুরু করে দিয়েছে, আমাদেরকে ঘুমাতে দিচ্ছে না। আর বাইরে ঠান্ডা ঠান্ডা করছে।
দেখো কি করছে ও, তুমি কি করছো?
চা খাই পড়েছ? চা করেছ?
ও বাবা, ও দিদুন চা দেয়নি এখনো, সকাল হয়ে গেছে।
ওই দিদুন বকবে, বাসন তুলতে করিস না।
আর এদিকে দুটো মুনিশ কাজ করতে বসে পড়েছে, লড়াই চলছে এখন দুজনের মধ্যে, কে কত সবজি কাটতে পারে।
যাও দিদুনকে দিয়ে আসো, যাও।
আজ ভাইফোঁটা, তো সকালবেলায় সবাই সবজি কাটতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে দিদির ছেলে এখনও ঘুমাচ্ছে, আমি দেখতে আসলাম কি করছে। চলেন চাটা খাওয়া যাক এবার। কি অবস্থা, এটা বাটিতে কি ভাবছেন তাই তো? ওটা চা। যাই হোক, আমরা কোনো গ্লাস পাইনি, কাপ পাইনি, তো চা এতেই খাচ্ছি সবাই মিলে বসে। খুব আনন্দ করে খেলাম বাটিতে প্রথম চা, ভাবা যায়। আর এদিকে ছেলে দুষ্টুমি করছে। হাতিটা খুব সুন্দর তাই না? হাতিটা আমার মানে শ্বশুরমশাই এনে দিয়েছে ওকে খেলার জন্যে মেলা থেকে। আর এদিকে সব বিছানাপত্র সব পড়ে রয়েছে, গুছাবো। চলেন গুছিয়ে নিই। তো সুন্দর করে গুছানো হয়ে গেছে, চলেন নিচে দেখে আসি কতদূর কী হলো।
নন্দু মামা রান্না করছে, শুরু হয়ে গেছে সকাল সকাল রান্না। এদিকে সব জোগাড় করে রেখে দিয়েছে খুব সুন্দর করে কাটাকুটো করে। এখন কি হচ্ছে নন্দু মামা?
চানা মশলা।
চানা মশলা হচ্ছে, টেস্টি টেস্টি করে বানাচ্ছে, দেখি খেয়ে কেমন হবে, দেখতে পাবো। ভালো করে বানাও।
সকালবেলায় আমি রেডি হয়ে চলে এসেছি একটু বাজারের দিকে। তো সব ভাইদের জন্য কিছু গিফট কিনবো, দোকানে চলে এসেছি। এখানে প্রচুর জিনিসপত্র আছে, জামা ওদের ভেবেছিলাম জামাই নেব, তো সোজা চলে এসেছি দোকানে রেডি হয়ে। ওইদিকে রান্না বান্না সব চলছে।
ও খাবার দেখেছি যে আর ঠিক থাকতে পারছে না, দিয়ে কুই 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 করেই যাচ্ছে। হ্যাঁ, ও ঠিক থাকতে পারছে না, অনেক দেখেছে, সব বলে দিয়েছি আমি ওকে।
কাকে? ওকে 4-5 রকম মিষ্টি আনতে বলেছে, সীতাভোগ মিহিদানা আনতে বলেছে।
আর সীতাভোগ আর মিহিদানা আনতে বলেছি, তো বলো।
মিহিদানা আনতে বলেছিল, মিহিদানা আমি ভুলে গেছিলাম।
আমি 5 রকমের মিষ্টি আর হচ্ছে আর ইয়ে মিহিদানা সীতাভোগ বলেছিলাম, তুই আনিসনি কেন আগে বল।
ও অনেক মিষ্টি হয়ে গেছে, আনিনি তোর পরের পয়সা।
কোথায় বাঁ হাতে।
করবো তাহলেই হবে তো। এইরকম হচ্ছে কেন তোর ফোনে?
ও বাবা,
জামা প্যান্ট সব দিয়ে দিয়েছে, আর আবার ফেরত দেয়।
কালার নেই, কালার নেই মনে হচ্ছে।
হ্যাঁ এইভাবে করে দিচ্ছি। কালার এসছে, অন করেছিস? অন করেছিস?
কি অন করিনি এখনো, করছি।
অন কর। হ্যাঁ হয়েছে,
আবার একবার দে।
হুম হুম হুম।
করেছিস তো?
মাছে ফটো তুলছে, মাছে ফটো তুলছে, পেছনে জল কোয়েল খ্যাত করে বেশি বলিস না।
দাঁড়াও।
হ্যাঁ দিদি দাঁড়াও 15 মিনিটে যাচ্ছি, এই যাচ্ছি বাড়িতে।
ও বিগুন আমি কেন করতে যাবো?
প্রণাম কর ভালো করে, দেখ একটু সুবুদ্ধি হয়ে যাবে।
না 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 করতে হবে না আমি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ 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 রেডি হন যাচ্ছি।
আরে বাবা, কি মারি,
এটা নাম
দেখি প্রণামটা করি,
হুম, দিচ্ছি দাঁড়াও।
ভালো করে প্রণাম করো কিন্তু।
দেখি প্রণামটা করি।
করতে হবে না, ছেড়ে
এই প্রণামটা করি।
এ বিগু গিফট দে।
দিলাম তো।
দিল তো, দিল তো। নে এবার পছন্দ কর, বসিয়ে পছন্দ করছে।
আরে কি করবা, কি কি করবা?
এ দাদাকে একটা দে।
ঘুরুন না। চলো চলো, কোথায় কোথায়?
পছন্দ হয়নি?
এই নন্দ, আপেলটা দাও, আপেলটা নাও, আপেলটা নাও তো।
কি হয়েছে শোনা? এই দেখো ঝুড়িতে আছে আপেল, নাও গা ঝুড়িতে। ওই দে আপেল, ওই দেখ, ওই দেখো আপেল।
ওই তোমার ওই তো আপেল,
ও
এ হবে না।
যা ধুয়ে নিয়ে আসো গে। আমাকে দিচ্ছে না কিছু না।
এই তো কুরকুরে দিয়েছে, কুরকুরে প্যাকেট, তুমি খাও যে কুরকুরে। নাও নাও নাও, এটা ফেলো না।
টুটটুটিয়ে কি বলেছে না?
এই ছোড়া খুলে দিল, আমি খুললাম।
দেখ গায়ে হবে কি।
সাইজ কত? এক্সেল হবে, এক্সেল হলে হবে, এল এল হবে না, এল হবে না,
কি নিবি, কি নিবি তুলে নে, কি নিবি তুলে নে, তুলে নে, তুলে নে।
আরে এল হবে না রে।
রাত পরে পড়বো।
ফোঁটা দেওয়ার জন্য কি সুন্দর করে কাকার মেয়ে এগুলো সাজিয়েছে, তো আমার খুবই পছন্দ হয়েছে, এত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে অনেক কিছু রয়েছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো আমার এবছর ফোঁটা আমি দিতে পারলাম না, কারণ আমাদের এক জেঠ শ্বশুর মারা গেছে, ওর জন্য দেওয়া হলো না আমার এবার। আমার খুব মন খারাপ।
এ কি মিহিদানা নেবে?
না না, এ নেবে না স্যার, না না বলে দিলে।
এই।
ওটা তোমার নয়।
এই যে ভিগু মামা বেশি মিষ্টি খেতে পারে না, ওর জন্য সেফটি করে রেখে দিল ফ্রিজে, থাকলো। দেখাও মিষ্টিগুলো কতগুলো থাকলো মিষ্টি, দেখি হলো এত মিষ্টি জমা পড়েছে।
ওকে দেখাও, পানটা দেখাও, পান দেখাইছে, পানটা দেখাও, পানটা দেখাও, পানটা দেখাও।
পান দেখি, পান দেখি, তোমার পান দেখি।
হ্যাঁ ওই তো।
এবার চলে এসছে দেখ, আদি পাতা চলে এসছে।
অবশেষে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, আর এখানে সবাই খেতে বসছে। এই যে সব গিফটগুলো যেগুলো ভাইরাস দিয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর গিফট পেয়েছি।
দেখি নন্দ মামা সবার জন্য এখানে বাড়ছে।
এখন চিকেন রান্না হয়েছে এখানে, এখানে হয়েছে বাঁধাকপির ঘন্ট, পায়েস, ভেজ ডাল।
হ্যাঁ বাহ, এটা পায়েস, দেখে তো দারুণ টেস্টি মনে হচ্ছে।
হ্যাঁ ডালটা
এটা কি রয়েছে এখানে? ডাল, ভেজ ডাল, বাহ।
ভেজ ডাল। এটা হয়েছে চিকেন কষা,
এটা কি প্লাস্টিক চাটনি?
প্লাস্টিক চাটনি, শাক।
ও বাবা, দেখেই তো জিভে জল চলে আসছে। মাংস সবার জন্য তোলা হয়েছে বাটিতে।
প্রচুর লোক, খাওয়া দাওয়া হবে। নন্দু মামা একাই রান্না করেছে সব কিছু। তো নন্দু মামা রান্না বলছে সবাই টেস্টি হয়েছে। এ পাশে আমি বসবো, থাক। বল বল। হ্যাঁ ভিডিও করছি। খাওয়া দাওয়ার এখনই সব উপরে নিয়ে আসা হয়েছে।
এই নিজে বস হয়েছে হয়ে গেলে নিজের মেয়েদেরকে কাজের বেলায় নাই।
এই তো সব বসে পড়ছে। এই বস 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 বসে পড়, তাড়াতাড়ি বস।
সবাই মিলে আমরা এখানে বসে পড়েছি, দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া চলছে, চলবে এবার, সবাই খাবার পরিবেশন করছে। অনেকটাই বেলা হয়ে গেছে, আর একজন এখনও ফোঁটা দিতে আসতে পারেনি, সে কখন আসবে বলা যাচ্ছে না, তার এখনও প্রচুর লেট। সে চলে এসছে মাংস কষা, দেখতেই পাচ্ছেন, দেখি মনে হচ্ছে খুব টেস্টি হবে। যাই হোক, খেয়ে নিই ঝটপট। তো সবাই মিলে বসে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করছি, আলাদাই একটা আনন্দ, সবাই অনেক দিন পর একসঙ্গে হলাম। আর যখন আমি খাবারটা খাচ্ছি তখন সত্যি এত টেস্টি লাগছে বলে বোঝাতে পারবো না। আর অবশেষে সেই বোন আমাদের বাড়ি চলে আসছে, আসতে পারলো, তার দাদা ভাই যত আছে সবাইকে ফোঁটা দিতে পারছে। এসে ও অনেকটাই লেট হয়ে গেছে বাড়ি এখানে আসতে, কারণ ওর শ্বশুরবাড়িতে অনেকজন ছিল, সে তার ননদরা এসছে, তারা ফোঁটা দিল বরকে, এর জন্য একটু লেটই হয়ে গেছে। আর ওর মেয়ে আছে, তাদেরও ভাই দাদা আছে, তাদেরকে ফোঁটা দিয়ে আসলো, ওর জন্য এতটাই বেলা হয়ে গেছে। সবারই লাস্টে আজকে সারাদিন ফোঁটা চলছে বাড়িতে, খুব আনন্দ করছি আমরা।
দাঁড়াও, ছবি তোলো, একটা ছবি তোলো, ছবি তোলো,
বস ছবি তুললে বাবারে প্যান্ট পরতে তো মিষ্টি
দিয়ে আসো, যাও গুড়া দিদি।
বাবারে বলছে লিয়ে দেখা পাল্লা বেলা ছোট রেল লাইনে ট্রেন আর দাঁড়াবে না, বলছে লিয়ে দেখা।
ওমা কি সুন্দর তো
দিদিকে গিফট দিয়েছে।
না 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 না, ওইদিকে তোরা কোয়েল যদি পড়ে কিন্তু জুতো
ও মা,
এই এই
লেগে যাবে।
ব্যাস, হ্যাঁ, করেনি।
গুড়া দিদি,
এ মা মুখটা দেখ না উপরে কেমন।
দাদাকে প্রণাম কর,
দাদাকে প্রণাম করো।
দাদাকে প্রণাম কর, দাদাকে প্রণাম কর। এখনো হয়নি।
হ্যাঁ শেষ হবে, ঠিক বলেছে, শেষ হবে তবে তো।
এবার প্রণাম করো, এবার প্রণাম করো।
এই না হলে গুড়িয়া দিদি
বস, আশীর্বাদ করবে তোকে, বলছে বস।
আশীর্বাদ করো।
আশীর্বাদ করছো?
হ্যাঁ
মন
দে বেশ খাই দে, খাই দে। হ্যাঁ হয়েছে।
বাটিগুলো ভারী আছে নাকি? হ্যাঁ, কি ফেল দেবে মিষ্টি মিষ্টি।
অবশেষে ভাইফোঁটা শেষ হলো সবার দেয়া। আর সবাই খুব সুন্দর মজা করলাম, আনন্দ করলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাইফোঁটার শুভ ভাইফোঁটা সব ভাই দিদিদের। বাই।